অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছিল, সোচ্চার হয়েছিল, প্রতিরোধ যুদ্ধে অংশগ্রহণ করেছিল, ঠিক একইভাবে যদি ঐক্যবদ্ধ থাকে, আমরা বিশ্বাস করি জাতিকে দমিয়ে রাখার শক্তি পৃথিবীতে কারো নেই। এবং সেই জন্য আমি আহ্বান জানাচ্ছি আজকের পর্যায়ে দাঁড়িয়ে যে আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হই, আমাদের যে অর্জনগুলো রয়েছে সেগুলোর দিকে আমরা তাকিয়ে তাকিয়ে দেখি, যে অনর্জনগুলো রয়েছে সেগুলোকে নিয়ে আমরা বিশ্লেষণ করি এবং সেগুলো অর্জনে রূপান্তরিত করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে প্রয়াস চালিয়ে আমরা সেগুলো অর্জন করি। এবং সেই জন্য আমরা মনে করি আজকে এই চুয়ান্ন বছরে দাঁড়িয়ে আমরা এটি ঘোষণা করতে চাই যে আমরা অঙ্গীকারবদ্ধ যে একটি শোষণহীন, বৈষম্যহীন, ন্যায় বিচার ভিত্তিক, সুবিচার ভিত্তিক, অধিকার ভিত্তিক একটি সমতার রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আজকে যে আমাদের অঙ্গীকার, সে অঙ্গীকারে সকলে ঐক্যবদ্ধ হবেন। সকলের প্রতি আহ্বান যে আসুন আমাদের এই বাংলাদেশ যে স্বপ্ন নিয়ে যাত্রা শুরু করেছিল, স্বাধীনতার ঘোষণা যে স্বপ্ন নিয়ে আমাদের সেই সময়ের যারা নেতৃবৃন্দ দিয়েছিলেন, তাদের সেই স্বপ্ন পূরণের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাই। সত্য সবসময় শক্তিশালী এবং সত্যের জন্ম হয়েছে বিজয়ী হওয়ার জন্য। সুতরাং আমি মনে করি মিথ্যা অপসারিত, অপস্থিত হওয়ার জন্য সৃষ্টি হয়েছে এবং মিথ্যার পতন অবশ্যম্ভাবী। আজকে আমরা আত্মপর্যালোচনা, আত্মসমালোচনা, আত্মবিশ্লেষণের মধ্যে আমাদের মধ্যে যে ভ্রান্তিগুলো ছিল সেগুলো মুক্ত হয়ে সকল কিছুর ঊর্ধ্বে উঠে সকল লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ এবং সকল রকমের অনুরাগ এবং বিরাগের ঊর্ধ্বে উঠে আমরা সম্মিলিতভাবে জাতিকে গঠন করব, যাতে করে বাংলাদেশ পৃথিবীর বুকে একটি আদর্শ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে। সেই অঙ্গীকারের সাথে সকলকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের সম্মিলিত প্রয়াসের মাধ্যমে পরবর্তী যে সময় আমাদের রয়েছে আগামী দিনগুলোকে জয় করার জন্য, আগামী দিনগুলো আমাদের হবে, এদেশের সকল মানুষের অধিকার সম্মিলিত হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে এবং আজকের এই অনুষ্ঠানে যারা সবাই উপস্থিত রয়েছেন সকলকে সেই আহ্বানে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে মার্চ পাস্টের অনুমতি প্রার্থনা করবেন। ঘোষণা মঞ্চ থেকে দেখতে পাচ্ছি প্যারেড কমান্ডার মহোদয় অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন।
এইমাত্র কুচকাওয়াজের অনুমতি পেয়ে প্যারেড কমান্ডার চূড়ান্ত কুচকাওয়াজের জন্য এগিয়ে যাচ্ছে।
এক নম্বর লাগে।
চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল।
ঘোষণা মঞ্চ অতিক্রম করে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে কারারক্ষী বাহিনী। অভিবাদন গ্রহণ করছেন মাননীয় প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিগণ এবং সম্মানিত সম্মানিত সভাপতি মহোদয়।
কবি বলেছেন, সাবাস বাংলাদেশ, এই পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়।
ঘোষণা মঞ্চ অতিক্রম করে অভিবাদন প্রদানের জন্য এগিয়ে যাচ্ছে Border Guard Public School and College Sylhet. তারপর পরে আমরা দেখতে পাচ্ছি এগিয়ে যাচ্ছে সরকারি শিশু পরিবার বালক বাগবাড়ি সিলেট।
নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল।
ঘোষণা মঞ্চ অতিক্রম করে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে পুলিশ লাইন্স উচ্চ বিদ্যালয় বালক দল। এগিয়ে যাচ্ছে সরকারি কিন্ডার গার্ডেন প্রাথমিক বিদ্যালয় জিন্দাবাজার সিলেট। ঘোষণা মঞ্চ অতিক্রম করে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে সরকারি শিশু পরিবার বালিকা রায়নগর সিলেট। এগিয়ে আসছে সরকারি শিশু পরিবার বালক বাগবাড়ি সিলেট।
এই মাটি, এই মাটির গন্ধে ভাসি, নদীর স্রোতে হারাই মন, ধানের শীষের শীষের দোলায় বাঁধা আমার সকল স্বপ্ন। স্বাধীনতা এলো রক্তে রাঙা, এই মাটি আজ বীরের তীর্থ, বাংলা আমার জন্মভূমি।
প্রধান অতিথির কাছ থেকে শুভেচ্ছা স্মারক গ্রহণ করার জন্য আমি কুচকাওয়াজে
এরপর শুভেচ্ছা স্মারক নেবে, আমি আজকে অনুরোধ করব শুভেচ্ছা স্মারক নেওয়ার জন্য প্রস্তুত থাকতে।
স্মারক গ্রহণ করছে আনসার বাহিনীর সদস্য। প্রস্তুত থাকবে জেলা
শুভেচ্ছা স্মারক নিচ্ছে সুরমা মুক্ত স্কাউট গ্রুপ।
সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয় কলেজ এবার বালিকা সরকালক রায়নগর প্রস্তুত থাকবে সরকারি শিশু।
সম্মানিত পুলিশ কমিশনার, জাতীয় দিবস দুই হাজার পঁচিশ সফল হোক।
এ পর্যায়ে বিভাগীয় প্রশাসন ও জেলা প্রশাসন লাল দল বনাম জেলা পর্যায়ের অন্যান্য দপ্তর সমূহ সবুজ দল এর মধ্যে একটি প্রীতি প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হবে। আমি সবাইকে এই প্রীতি ক্রিকেট ম্যাচ উপভোগ করার জন্য অনুরোধ করছি।
না না স্যার, নিয়ে তুলেন না, স্যার আসবেন তো।
Thank you sir. Okay sir. Thank you sir. Ready? Thank you sir.